সময়টা 2012 সালের 17 এপ্রিল, গভীর রাত। ঢাকার বনানী এলাকায় এক প্রভাবশালী বিরোধী দলীয় নেতাকে আর তার ড্রাইভারকে খুঁজে পাওয়া গেল না। গাড়ি মিলল, কিন্তু মানুষ দুজন নেই, আজও নেই। এই ভিডিওতে আমরা তুলে ধরেছি বিএনপি নেতা এম ইলিয়াস আলী ও তার ড্রাইভার আনসার আলীর নিখোঁজ হওয়ার ঘটনার প্রেক্ষাপট, প্রতিক্রিয়া এবং আজ পর্যন্ত যা যা জানা গেছে। ইলিয়াস আলী ছিলেন সিলেট ২ আসনের সাবেক সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় নেতাদের একজন এবং সিলেট বিভাগের সাংগঠনিক দায়িত্বে থাকা প্রভাবশালী রাজনৈতিক। তার শিক্ষাজীবন ঢাকা বিশ্ববিদ্যালয়। জাতীয় রাজনীতিতে তিনি দ্রুতই পরিচিত মুখ হয়ে ওঠেন। ঘটনাটি ঘটে 2012 সালের 17 এপ্রিল রাতে। প্রচারিত বর্ণনা অনুযায়ী ঢাকার বনানী এলাকায় শেষবার তাকে দেখা যায়। তার সঙ্গে ছিলেন ড্রাইভার আনসার আলী। কিছুক্ষণ পরই পুলিশ বনানীর বাড়ির কাছে পার্কিং এলাকায় পরিত্যক্ত অবস্থায় ইলিয়াস আলীর ব্যবহৃত গাড়ি ও মোবাইল ফোন খুঁজে পায়। এ তথ্য সেই সময় মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এর বিবৃতিতে উল্লেখ আছে। অন্যদিকে বিএনপি নেতারা বলেন, ঘটনাস্থল বনানী রোড ২ এর সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের সামনের রাস্তা, আর গাড়িটি পরে পাওয়া যায় মহাখালীর এলাকায়। উভয় বর্ণনাই বিবৃতিতে নথিবদ্ধ, কিন্তু মানুষের কোনো সন্ধান মেলেনি। এই নিখোঁজের পরপরই দেশজুড়ে উত্তেজনা ছড়ায়। আন্দোলন, বিক্ষোভ, হরতাল সবকিছুর মাঝে হতাহতের ঘটনাও ঘটে। আমনেস্টি ইন্টারন্যাশনাল সেই সময় সরকারকে কঠোর ভাষায় দায়িত্বশীল তদন্তের আহ্বান জানায় এবং বিক্ষোভে নিহতদের মৃত্যুর স্বাধীন তদন্তের দাবি তোলে। বিএনপির অভিযোগ, রাষ্ট্রযন্ত্র বা নিরাপত্তা সংস্থার সম্পৃক্ততা থাকতে পারে। অন্যদিকে সরকারের পক্ষ থেকে তা অস্বীকার করা হয়। সে সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, ইলিয়াস আলী ও তার ড্রাইভার লুকিয়ে আছেন, অর্থাৎ বিরোধী দল পরিস্থিতি ঘোলাটে করতে ঘটনাটি ব্যবহার করেছে। এমন মন্তব্য আন্তর্জাতিক সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এর সংবাদ বিবৃতিতে উদ্ধৃত আছে। আন্তর্জাতিক মহল, বিশেষ করে HRW ও আমনেস্টি এ মামলার নিরপেক্ষ কার্যকর তদন্তের দাবি জানায়। বাংলাদেশে গুম নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদনগুলো বলছে, বিগত এক দশকে এমন বহু ঘটনা নথিভুক্ত হয়েছে। এর মধ্যে বহুজন পরবর্তীতে ফিরে এলেও ডজন খানেকের পরিণতি আজও অজানা। HRW এর বিশ্লেষণে দীর্ঘমেয়াদী একটি উদ্বেগজনক চিত্র উঠে আসে। ইলিয়াস আলীর মামলাটিও এই বৃহত্তর প্রেক্ষাপটের ভিতর উচ্চারিত হয়। সময়ের সাথে সাথে কিছু অনুসন্ধানী প্রতিবেদনে দাবি এসেছে, গুমের সাথে নির্দিষ্ট আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সম্পৃক্ততার ফাঁস নথি নাকি আছে। যেমন 2022 সালের নেত্রা নিউজ এক প্রতিবেদনে বলে, লিকড ডকুমেন্টে র্যাবের সম্পৃক্ততার ইঙ্গিত আছে। তবে এগুলো নিয়ে আনুষ্ঠানিকভাবে কেউ দায় স্বীকার করেনি এবং আদালতেও প্রমাণিত হয়নি। তাই এগুলোকে নিশ্চিত তথ্য নয়, বরং দাবি বা অভিযোগ হিসেবে বিবেচনা করতে হয়। ঘটনার 13 বছর পেরিয়ে গেছে।
ইলিয়াস আলী কিংবা ড্রাইভার আনসার আলীর কোনো সন্ধান মেলেনি। পরিবার ও সমর্থকেরা এখনও প্রত্যাবর্তনের আশায়। মামলাটির ভাগ্যে কোনো নিশ্চিত অগ্রগতির দৃশ্যমান নয়। ইলিয়াস আলীর নিখোঁজ হওয়া বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক কালো রহস্য। অভিযোগ প্রতি অভিযোগের ভিড়ে নিরপেক্ষ, কার্যকর ও বিশ্বাসযোগ্য তদন্তই পারে সত্যটা সামনে আনতে। প্রশ্নটি আজও খোলা, কোথায় গেলেন ইলিয়াস আলী?